আচ্ছা, যদি প্রয়োজন হয় কথা বলার, খুতবা চলাকালীন তো কথা বলা যাবে না, খুতবা শুরু হয়নি এখন পর্যন্ত, মসজিদে বসে আছেন, কথা বলা যাবে না? যাবে না? যাবে, যাবে, প্রয়োজনে যাবে, যদি কথাতে ফায়দা থাকে। ধরেন কোন একটা নসিহত, একটা লোক এমনি বসে আছে, ভাই বসে কেন আছেন? হয় কোরআন পড়েন, আর না হলে নামাজ পড়েন, বসে কেন আছেন আপনি? হ্যাঁ, অথবা কেউ দেখছেন যে খেলতামাশা করছে, ওটা খেলতামাশা কেন করছেন? দেখছেন মসজিদে বসে ফেসবুক খুলে তাকাইছে, মসজিদে হোয়াটসঅ্যাপ দেখছেন। মসজিদে এসছেন জুমা পড়তে, আপনি যদিও খুতবা শুরু হয়নি, আপনি হোয়াটসঅ্যাপ আর ফেসবুক দেখছেন কেন? নসিহত করতে পারবেন না? পারবেন না? পারবেন আপনি। এইরকম উদাহরণস্বরূপ যে কোনো প্রয়োজনের কথা, পাশে এসে একজন লোক বসলো, আর এখনো খুতবা শুরু হয়নি, অনেকদিন পরেই দেখা হলো, পরিচিত মানুষ, সালাম দোয়া করতে পারবেন? পারবেন না? পারবেন। এগুলো হলো ফায়দার, কিন্তু বিনা কাজে দেখা হয়েছে তখন গল্পটা সেরেই নি, কেমন আছেন ভাই, ভালো আছেন, আপনার ছেলে মেয়ে কেমন, ঈদ দিয়ে একেবারে সব সেরে নিল। না না এরকম চলবে না। কেমন চলছে, কেমন আইন, কেমন কেমন কিরকম কাজ কাম, বেতন কত, চলবে না? চলবে না। এগুলো বিনা প্রয়োজন, বিনা প্রয়োজন। তো বলছেন ওয়াজুজুল কালাম কাবলাল খুতবাতি, খুতবার আগে কথা বলা জায়েজ, ওয়া বাদা খুতবা শেষ হয়ে কথা বলা জায়েজ, ওয়াইজা জালাসাল ইমাম বাইনাল খুতবাতাইন, দুই খুতবার মাঝখানে যে অল্প সময় ইমাম বসে ওই সময়ে প্রয়োজনে কথা বলা যাবে। আমরা অনেক সময় আমাদের ছেলেদেরকে নিয়ে কি করি, হ্যাঁ জুমা পড়ি পাশে নিয়ে। এখন খুতবা যখন চলছে, ও যদি কিছু ভুলও করে কিছু বলতে পারছি না, ঠিক না, পা লম্বা করে দিচ্ছে সামনের দিকে, বেয়াদবি কারো দিকে পা বাড়িয়ে দিচ্ছে, অথবা ধরেন ঝিমাচ্ছে, কথা তো বেশি বলতে পারছে না কিছু। তো এখন ওই যে দুই খুতবার মাঝখানে যেমন বসেছে, তখন বলতে পারবো কি পারবো না, ঝিমাবা না, অথবা পা লম্বা করতে নেই, এগুলো কাজের কথা। এই সময় এখানে বলতে পারবো। জমা খুতবার আগে, খুতবার পরে, খুতবার না পরে মানে কখন, খুতবার পরে আর ওই যে নামাজ শুরু হওয়ার আগে, ওই সময়টাই কথা বলা যেতে পারে। দুই খুতবার মাঝখানে কথা বলা যেতে পারে। লেমাস লেহাতিন, কোনো ফায়দা থাকলে, স্বার্থ, দিনই স্বার্থ থাকতে হবে। লাকিন ইউকরাহু তাহাদ্দুস বিউমুরি দুনিয়া, তবে দুনিয়াবি বিষয়, পার্থিব বিষয়ে আলাপ আলোচনা বা গল্প গুজব এটা মকরুহ। আপনি মসজিদে বসে বসে দুনিয়ার গল্প করছেন আপনি, হ্যাঁ সংসারের গল্প লাগিয়েছেন, জমি জায়গার গল্প, কি কতদিন যাবত এখানে সৌদি আরবে আছেন, বা এতদিন আছি কিছু করতে পারলাম না। আপনি বলছেন আমি তো ভাই আলহামদুলিল্লাহ অনেক কিছু করেছি, গ্রাম থেকে শহরে এসেছি, এ চলবে না, এগুলো দুনিয়ার কথা, যাই মকরুহ। হুকম সলাতিল জুমা। এখন আরেকটি বিষয় হচ্ছে যে জুমার সলাতের হুকুম কি? বলছেন সলাতুল জুমাতে ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন যাকারিন বালিগিন আকিলিন লা উযরা লাহু। জুমার সলাত পড়া ফরজ, ওয়াজিব মানে ফরজ, ওয়াজিব মানে ওয়াজিব আর ফরজের পার্থক্য নেই। হানাফি মাযহাবে যে ওয়াজিব ফরজের পার্থক্য করেছে সেটা তাদের নিছক ফিকহি বিষয়, আর কোনো দলিল ভিত্তিক বিষয় নেই। আরবি ভাষায় ওয়াজিব আর ফরজ একই জিনিস। তো জুমার সলাত ফরজ কার উপর? আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর। তাহলে বোঝা গেল কাফের উপর সরাসরি জুমা ফরজ নয়। আগে তাওহীদ ফরজ, লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাত ফরজ, মুহাম্মদ শাহাদাত ফরজ, তারপরে তখন জুমা ফরজ, তারপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, ওগুলোও ফরজ আছে। কিন্তু বলা যাবে না যে একজন হিন্দুর ওপর, একজন খ্রিস্টানের ওপর জুমা ফরজ, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, না, ও তো এই ফরজের যোগ্যই হয়নি ও ফরজ আদায় করা।
বালেগ, জাকার পুরুষ, তাহলে বোঝা গেল যে নারীদের ওপর জুমা ফরজ নয়। আকে বালেগ সাবালক, তার মানে নাবালক যদি হয় তাহলে জুমা ফরজ নয়। আকিল, হ্যাঁ বিবেক সম্পন্ন, তাহলে বোঝা গেল যে কারো ফরজ নয়। পাগল ব্যক্তি মজনুন, আকেলের বিপরীত হচ্ছে হ্যাঁ পাগল, পাগল মুসলিমের জুমার নামাজ ফরজ নয়। লা ওজর আলো, যার কোনো ওজোর নেই। এই শেষখানে একটা শর্ত লাগলো কি, যার ওজোর নেই তারও ফরজ। যদি ওজোর থাকে, ওজোর হচ্ছে সফর, ওজোর হচ্ছে মারাজ, অসুস্থ, অসুস্থ মসজিদে এসে তখন বসে থাকা যাবে না, জি হালকা অসুস্থ মসজিদে বসে থাকতে পারবো, আজ এক ঘন্টা থাকতে হবে, অসুবিধা নেই, তাহলে পড়বে। কিন্তু যদি এমন অসুস্থ হয় যে মসজিদে এসে অতক্ষণ থাকা কষ্টকর, তাহলে সে কি করবে? জোহর পড়বে, জোহরের সালাত পড়বে।